Welcome to my kitchen, আমি টুম্পা। আজকে চলে এলাম আপনার বাচ্চাদের জন্য নতুন একটি খাবারের আইটেম নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো Chicken Vegetable Soup. এটি আমি এক বছরের বাচ্চার জন্য বানাচ্ছি। খুবই অল্প পরিমাণে ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি এখানে বানাচ্ছি। আমি এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার এক এক চা চামচ পরিমাণে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর নিয়েছি মটরশুঁটি, অল্প পরিমাণে মটরশুঁটি নিয়েছি। চিকেন নিয়েছি, আমি চিকেনের বেস্ট নিয়েছি হাড় ছাড়া। আপনারা চাইলে চিকেনের যে কোনো অংশ নিতে পারেন, কিন্তু হাড় ছাড়া। আর নিয়েছি একটা লেবু পাতা, আপনারা চাইলে লেমন গ্রাসও নিতে পারেন। আর নিয়েছি গাজর, অল্প পরিমাণে গাজর নিয়েছি, ব্ল্যাক পেপার নিয়েছি। এটা আমি এক বছরের বাচ্চার জন্য বানাচ্ছি, সেজন্য আমি এখানে কোনো লবণ ইউজ করব না। চলুন এই প্রসেসটি আপনাদেরকে দেখাই। আমি এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি, পাতিলে তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপরে গাজরগুলো দিয়ে দিচ্ছি, মটরশুঁটি, এখানে যে চিকেন রেখেছিলাম চিকেন বেস্টগুলো আমি দিয়ে দিচ্ছি। আর লেবু পাতাটা একটু মাঝ বরাবর এইভাবে ছিঁড়ে দিয়ে দেবেন। এখন চিকেনটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমরা ওয়েট করব। এখন আমরা দেখব চিকেনগুলা সেদ্ধ হয়েছে কিনা। এখন আমার এই চিকেনগুলা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে চিকেনগুলা উঠিয়ে নিব। এখন আমি এই পর্যায়ে চিকেনগুলা একটু ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নিব। দেখুন ঠিক এইভাবে, বা হাত দিয়ে ছুরিয়েও দিতে পারেন আপনারা। দেখুন ঠিক এইভাবে ছোট ছোট টুকরা করে চিকেনগুলা কেটে নিতে হবে। এখন আমি যে চিকেনের টুকরাগুলো করে রেখেছি সেগুলা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ভেজিটেবলগুলা ফেলে দিচ্ছি না। আমরা বড়রা যে soup টা খাই, যে soup রান্না করি, সেটার ক্ষেত্রে কিন্তু আমরা ভেজিটেবলগুলা ফেলে দিই, কিন্তু এটা আমি বাচ্চাদের জন্য রান্না করছি, সেজন্য ভেজিটেবলগুলা আমি ফেলবো না। এটা এখন আর খুব বেশিক্ষণ রান্না করা লাগবে না। এখন এর ভিতরে আমি একটু ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি।
আর যে কর্নফ্লাওয়ারটা আমি আগে থেকেই গুলিয়ে রাখছিলাম, মিক্সড করে রাখছি, সেটাই আমি এখন দিয়ে দিব। দেখুন তৈরি হয়ে গেল মজাদার soup. কিন্তু এখন আমি এটা ব্লেন্ড করব। খুব বেশি পরিমাণে ব্লেন্ড করব না, আমি এটা খুব অল্প পরিমাণে ব্লেন্ড করব। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এটা অল্প পরিমাণে ঠান্ডা করে নিয়ে তারপরে আমি ব্লেন্ড করব। এখন আমি একটা ব্লেন্ডারে দিয়ে soup টা ব্লেন্ড করে নিয়েছি। এটা আমি এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন কত সুন্দর কালারও এসছে, আর এটা কিন্তু খেতেও অনেক মজা হবে। দেখুন তৈরি হয়ে গেল মজাদার Chicken Vegetable Soup. আমি কিন্তু এটা পুরোপুরি ব্লেন্ড করিনি। বাচ্চার মায়েদের যদি আমার recipe ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী মজার মজার খাবারের ভিডিওর জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।